কী হয়েছে? তুমি এখন বসে বসে কি করবে? হুম, ঘুমাবে না? ঘুমাবে না?
কাঁটা দেখো বলে, কাঁটা রেখে এসে।
পাপা সবাইকে বলে দাও তো, hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি, আমার মা, আমার বাড়ির সবাই সবাই ভালো আছি। বলে দাও। হ্যাঁ, এই তো। কী হয়েছে? তুমি এখন বসে বসে কি করবে? হুম, ঘুমাবে না? ঘুমাবে না? আমি ভাবলাম আজকে একটু দিদুনের সাথে কড়াইশুঁটির কচুরি করব, সেটা করব না? আমি না খেলে তুমি খাবে কি করে? সবাই যে বলে আমি যা খাই তোমার পেটে তাই যায়। হ্যাঁ গো বাবাই, সে ভুল ভাল কথা না বাবা, তাও আমি খাবো, সবাই খাবে। তাই তুমি একটুখানি ঘুমাবে সোনা?
সোনা বাবা তো ঘুমালো না, কিন্তু দেখছি খেলা করছে, ওই জন্য ওকে আবার রেখে দিয়ে এলাম। আর এই যে এখানে একটু ধনে পাতা বেশি করে নিয়েছি, আর কড়াইশুঁটি, একটু আদা তো পেস্ট ছিল, আর লঙ্কা, এগুলো এখন আমি পেস্ট করে বলে নিয়ে আসছি। আর অন্যদিকে দেখো ওকে ও ঘুমাচ্ছিল না, কিন্তু খেলা করছিল বলে ওর এই ছোটোবেলার মশারিটাই চাপা দিয়ে রেখে দিয়েছি। তো এটা কিন্তু ও এখন বেশ বড় হয়েছে, আর টেনে টেনে না গালে দেয়। আগে কিন্তু গালে দিত না, এখন মানে হাত সবসময় ও গালে দিতেই থাকে। আর তার সাথে যা হাতের কাছে পায়, যদি কাপড় চোপড় ন্যাকড়া ট্যাকড়া যাই পায় সেটা নিয়েই ও গালে দেয়। তো ওই জন্য এই মশারিটা ভালো করে সরিয়ে সরিয়ে টেনে টেনে সরিয়ে দিতে হয়। যাই হোক, এদিকে আমি চলেই এসেছি। আর এবারে না শীতকালে তো ধনে পাতা সবসময় পাওয়া যায়। এখন যদিও শীত নেই, শীত অনেক জায়গায় একটু একটু আছে, কিন্তু আমাদের এখানে একদম শীত কমে গেছে, একদম গরম পড়ে গেছে। আমার বাবু যখন ফিডিং করে যথারীতি ওর ঘাম হয়, এতটাই গরম পড়ে গেছে। আর ওর একটু গরম বেশি যখন হয়েছিল তখন, এখন বাচ্চাদের সব বাচ্চাদেরই একটু গরম বেশি, যাই হোক সেটা আমার ছেলে বলে আলাদা কিছু না। আর এদিকে আমি পেস্টটা করে বানিয়ে নিলাম। আর এই কড়াইশুঁটির কচুরি টচুরি করতে একটু তো ঝামেলা হয়, আর যেহেতু ছোটো বাচ্চা আছে না, তাই যতটা পারা যায় মানে তাড়াতাড়ি করে রেডি করতে হয়। আর হ্যাঁ, এই পেস্টটা কিন্তু আমি ধনে পাতাটা বেশি দিয়েছি, তোমরা দেখেছো। আর তিনটে মতো লঙ্কা দিয়েছি, আর আদাটা পেস্ট ছিল ওর সঙ্গে একেবারে দিয়ে পেস্ট করে নিয়েছি। ধনে পাতাটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এই শীতকাল তো এখন শেষ হয়ে গেছে, হলেও ধনিয়া পাতাটা কিন্তু রয়ে গেছে, তো ওই জন্য এখন এই সুযোগে খেয়ে নেওয়া হোক যতটা পারা যায়। আর ধনিয়া পাতার ফ্লেভারটাও বেশ ভালোও লাগে। আর অন্যদিকে আমি এখন পেস্টটা বানিয়ে নেব, তার জন্য কড়াতে আমি যাই রান্না করি প্রথমে একটুখানি চিনি গরমে দিয়ে ক্যারামেলাইজ করে নিই, তো সেটাই করে নিয়েছিলাম। তার উপরে একটুখানি কালো জিরে দিয়েছি, একদম অল্প, বেশি দিইনি। আবার ওই কালো জিরেটা ওই যখন ওই ডোর মধ্যে দেওয়া হবে, আর আটার ডোয়ের মধ্যে, ময়দার ডোয়ের মধ্যে, তখন ওটা বেশি ম্যাট ম্যাট করবে, তো ওই জন্য একদম অল্প করে দিয়েছি।
ও মা, ও মা, এই কাঁথাটা নিয়ে নাও,
তারপরে একটু গরম হতো, ওটা দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এদিকে ও যেহেতু কাঁদছিল, আর বৈকাল বৈকাল শুরু করে দিয়েছিলাম জানো তো, আর ও কাঁদছিল বলে মা একটু বাইরে বের করেছিল।
ওটা ওকে জড়িয়ে নাও ননুকে, হাত দুটো
সোনা বাবা এখন আবার ঘরে থাকতে একদম পছন্দ করে না, সব সময় বাইরে ঘুরবে, সব সময়।
একটু দাঁড়।
কী ও বুঝেছে জানি না, এত ছোটো বয়সে ও এর মধ্যে সব সময় বাইরে থাকবে, মানে আলোর দিকে থাকবে, ঘরে শুয়ে দিলে থাকবে না, কোনো কিছুতে থাকবে না, ও সবসময় বাইরে থাকবে। তো ওই জন্য মা বাইরে নিয়ে গেছিলো, আর বাইরে একটু একটু মশা আছে, ওই জন্য সবসময় দিই না, মাঝে মাঝে ওই যেটা ওডোমস আছে ওডোমসটা একটু কাপড়ে দিয়ে দিই, একদম এক এক ফোঁটা। তো এদিকে আমার যে এগুলো আটাটা, আটার সঙ্গে আমি বেশিরভাগটা ময়দা আটা নিয়েছি আর ময়দাটা অল্প নিয়েছি একটু নরম হওয়ার জন্য। তো ওই জন্য ময়দা মানে যদি তার চার ভাগ হয় তাহলে সেকেন্ড হাফ হাফ করে বা হাফের একটু কম ময়দা, হাফের একটু বেশি আটা এরকম নিয়েছি। আর তার সাথে একটু চিনি, নুন আর তেল দিয়ে ভালো করে ওটা রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখো আমার এই যে পেস্টটা সেটা তৈরি হয়ে গেছে, কড়াইশুঁটির যে চোখাটা সে চোখাটা তৈরি হয়ে গেছে। আর আমি অন্যদিকে যে আটাটা, আটা ময়দা যেটা, ওটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন, চিনি আর তেল দিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ হাতে মুঠো মতো হবে তখনই আমি এটা ছেড়ে দেবো, জল দিয়ে দেবো। তো আমি এটা ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি, আর মাখানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, বেশ নরমও হয়েছিল, যেটা আমি তোমাদেরকে পরে শেষে দেখাবো। এইভাবে ভালো করে যদি একটু তেল দিয়ে আর আটা ময়দাটা মোটামুটি এরকম পরিমাণে দিয়ে ভালো করে মাখা যায় না, প্রথমে এইভাবে মাখিয়ে নিতে হবে চিনি আর নুনটা আর তেলটা দিয়ে, তাহলে একটু বেশি নরম হয়। তো এদিকে আমি মেখে নিয়েছি, মাখার পরে এই যে এখন ডো তৈরি হয়ে গেছে, তারপরেই আমি জল দিয়ে মেখে নেব। আর আজকে শুধু কড়াইশুঁটির কচুরি করব না, আজকে ভাবছি একটু আলুর দমও করব, আর সাথে গাজরের হালুয়াও একটু করব। তো আর আমার যখন ভয়েস ওভার দিচ্ছি তখন তোমাদেরকে কিন্তু আগেই বলেছি, আমি তখনই ভয়েস ওভার দিই যখন আমার বাচ্চা একটু চুপচাপ থাকে, আর না হলে আমার বাচ্চা ঘুমায়। তো ও এখন একটু চুপচাপ খেলা করছে, আর এখন পায়ের এত জোর হয়েছে না, পাগুলো দাম দাম করে বিছানায় ফেলে, তো ওই জন্য একটু আওয়াজ মাঝে মাঝে পাবে, সেটা ইগনোর করো। আর এদিকে তোমাদেরকে বলছিলাম যে আমি আলুর দম করবো, তো আলুর দমের জন্য সবটা কেটে নিয়েছি, আর আলুগুলো একটু বড় সাইজে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন তো শীতের আলু, নতুন আলু, তো সেই নতুন আলুর খোসাগুলো তো খুব ভালো করে ছাড়ানো যায় না, তাও যতটা ছাড়ানো যায় ছাড়িয়ে, আর এদিকে টমাটো, ক্যাপসিকাম, লঙ্কা, আর যেহেতু নিরামিষ করব তাই জন্য ওইগুলোই কেটে নিয়েছি। আমার মা নিরামিষ খায়, তোমরা অনেকেই জানো। আর অন্যদিকে এই গাজরটা আমার মা একটু কুড়ে দিয়েছিল, তো বাকি সবটা আমি করেছি, তো ওই জন্য মা একটু গাজরটা কুড়ে দিয়েছিল, তো সেই গাজরটা কুড়ে রেখে দিয়েছি। আর এখানে আমি আলুর দমটা বানিয়ে নেবো বলে অন্যদিকে আটার ডোগুলো তৈরি করে নিয়েছি, নিয়ে আর আলুর দমটা একটু নরম হয়ে দেওয়া হতে দেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলুর দমটা আমি এখন করে নিচ্ছি। তো আলুর দমের জন্য ওই যেহেতু নিরামিষ, তো প্রথমে ওই একটু পা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে আর করি। আর আমি যেহেতু তোমাদেরকে বললাম আমি যাই রান্না করি প্রথমে একটু রঙটা যাতে খুব ভালো হয় সেজন্য কিন্তু আমি আমি অন্য কাশ্মীরি লঙ্কা ফঙ্কা খুব বেশি দিই না, ওই একটুখানি তেলে ভালো করে চিনিটা দিয়ে একটু ক্যারামেলাইজ করে নিই। তো বেশি চিনি তো ইউজ করা হয় না,
তাও যতটুকুই দিই ওই একটুখানি গরম তেলে চিনি দিয়ে ক্যারামেলাইজ করে নিই। তো যাই হোক, এই ক্যারামেলাইজ কথাটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মাথায় একটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে তোমাদের কি আমি ফানির ছলে বলছি, ঠিক আছে? এখন তো জানো যা আমাদের জিএসটি, তারপরে ট্যাক্স, তো পপকর্নে ক্যারামেলাইজ পপকর্ন খেলেই কিন্তু জিএসটি, এটা মাথায় আছে তো? যাই হোক, শুধু পপকর্ন খাবে বাড়িতে, ক্যারামেলাইজ করে খেতে চেও না। যাই হোক, আমি কিন্তু একদিন ট্রাই করবো বাড়িতেই, তো সেটা যখন করবো তখন তোমাদেরকে দেখাবো ক্যারামেলাইজ পপকর্ন। আর এদিকে আমি দেখো কড়াতে সব মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা বলতে তেমন কিছু না, ওই হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো সামান্য, আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করেছি তাই সামান্য লঙ্কা গুঁড়ো। আর এখন রিচ কমই খাই, কারণ আমার বেবি দুধ খায়, তো ওই জন্য। আর সাথে ওই ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। তারপরে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু জল দিয়ে দিয়েছি। কিন্তু কালারটা দেখেছো? আর ছোটো বাচ্চাকে নিয়ে রান্না করা না যে কী ভীষণ চাপের, তো ওইগুলো করতে তো বেশ অনেকক্ষণ টাইম লাগছে। যারা জানো রান্না করো তারা জানো যে একটা কচুরি ফচুরি করতে গেলে, এগুলো সব করতে গেলে রেডি ফেডি করতে অনেক টাইম লাগে। তো আর আমার বাবু বারবার উঠে পড়ছে, আর ও তো দিনের বেলা এখন ঘুম কমে গেছে, তো সেই রাত্রেবেলা একটু ঘুমায়, সন্ধ্যাবেলা থেকে একদম ঘুমায় না। ওই একবার মা সামলাচ্ছে, মাই বেশিরভাগ সামলেছে, আর আমি রান্নার দিকে করেছি। তাও ওই মাঝে মাঝে খাওয়াতে হয়। আর সব সময় যখন একদম কারোর কাছে থাকে না, একটু মা ঘেঁষা আছে আবার আমার বাবু, তো যাই হোক। তারপরে এখানে ওই শেষে একটু গরম মশলা আর ধনে পাতা দিয়েই নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো কালারটা কেমন এসছে, তো কালারটা মোটামুটি ভালোই এসছে। তো তোমরা সেটা দেখেছো নিশ্চয়ই বুঝতে পারছো, আমি কিন্তু তো কিচ্ছু দিইনি, শুধুমাত্র কিন্তু চিনিটা দিয়েছিলাম বলে এত সুন্দর রঙ এসছে। লঙ্কা গুঁড়ো ইভেন একদম কম।
এরপরে আমি ওই যে পুরগুলো বানিয়ে নিচ্ছিলাম, আগে পুরগুলো বানিয়ে নিয়ে, একা যেহেতু করবো তাই পুরগুলো বানিয়ে নিয়ে তারপরে একদিক থেকে বেললে আর একদিক থেকে ভাজলে বরং একটু সুবিধা হবে। তো বাবু খুব কাঁদছিলো বলে মা এদিকে একটুখানি ভাজছিলো, আর তারপরে মা আর আমি দুজনে মিলে একটু ভেজে নিয়েছি। ও একটুখানি ঘুমাচ্ছিলো, তারপরে মা আমি বেলে দিচ্ছিলাম আর মা ভাজছিলো। আসলে এইগুলো একা একজন না বেলে দিলে আর একজন না ভাজলে ঠিক হয় না, একা একা ঠিক হয় না। তো ওই জন্য আর এক সঙ্গে সঙ্গে না বেললে তাহলে আবার জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তার সাথে ওই যে ফোলার ব্যাপারটা থাকে না, ফোলে না। তো ওই জন্য মা আমি বেলছিলাম আর মা ভাজছিলো। আর ওগুলো সব কমপ্লিট তো হয়ে গেছে। এদিকে তারপর ঝটপট করে আমি এইগুলো রেডি করে নিয়েছি আমাদের gajorerhalua করার জন্য। আমি কিন্তু চিনি ইউজ করব না, একদম অল্প চিনি ইউজ করব, গুড়টা বেশি ইউজ করবো। তো ওই জন্য গুড় নিয়েছি। আর এই চিনি তোমাদেরকে অল্প দেখাচ্ছি। আর ওখানে একটু তেজপাতা আর ড্রাই ফ্রুট আছে আর ঘি, সাথে আছে পাঁচশো এমএল মতো দুধ আর খোয়া ক্ষীর অল্প। আর ড্রাই ফ্রুটের মধ্যে আমি বেশি কিছু নিইনি, শুধু বাড়িতে যেটুকু ছিল কাজু আর কিশমিশ, ওটা আমি একটুখানি কুচে নিয়েছি আর কি। আর এখানে হচ্ছে এলাচ গুঁড়োর জন্য আমি বাবাকে এলাচ গুঁড়ো আনতে বলেছিলাম, কিন্তু আমার বাবা পায়নি, তাই এলাচ গোটা নিয়ে এসেছিলো। সেই গোটা এলাচই আমি পেস্ট করে দিতে বলেছিলাম, তো সেটাই বাবা পরে পেস্ট করে দিয়েছে। আমি এই প্যাকেট তোমাদেরকে দেখালাম। যাই হোক, কড়াতে তেজপাতা দিয়ে আর ঘিটা একটু গরম হতে দিয়ে সঙ্গে সঙ্গে আমি গাজরগুলো দিয়ে দিয়েছি। তোমরা সবাই gajorerhalua করতে জানো, তাও আমি একবার বলে দিচ্ছি। আর এই যা যা মেনু করলাম এগুলো খুব ভালো করে দেখালাম না, কারণ রান্নাবান্না খুব ভালো করে দেখালাম না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো তো কীভাবে করেছি। আর তোমরা আমার ব্লগে আর কি স্পেশাল ব্লগ দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, তাহলে সেই স্পেশাল ব্লগটা আমি তোমাদের জন্য আনবো, যদি সেটা আমার কাছে সেই মুহূর্তে সম্ভব হয়ে ওঠে। আর তবে হ্যাঁ বলে দিচ্ছি, আমার বেবি সংক্রান্ত যাবতীয় যা যা কোয়ারিজ তোমাদের থাকবে তাই সব আমাকে করতে পারো, আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বেবির কীভাবে যত্ন নিচ্ছি বা যাবতীয় যা যা সবটা, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই জানিও কী বিষয়ে কম এ করবো। এছাড়াও আরও যদি তোমাদের অন্য কোনো স্পেশাল ব্লগ দেখতে ইচ্ছা হয় তাহলে সেটা তোমরা বলো, আমি সেভাবেই করব। আর এছাড়াও আমি তোমাদেরকে বলে দিই, যদি কোনো আমার ব্লগে এমন কিছু দেখতে চাও যেগুলো আমার লাইফ এক্সপিরিয়েন্স সম্পর্কে বা আরও অনেক কিছু সম্পর্কে, সেগুলো তোমাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তোমাদের সঙ্গে কথা বলার মাঝে আমি একটু দুধ দিয়ে নিয়েছি, দুধটা একটু ফোটার মধ্যে অনেকটা ফোটা হয়ে গেলে তারপরে আমি কাজু আর কিশমিশটা দিয়েছি। একটুখানি কাজু কিশমিশ পরে দিলেও হয়, আমি একটু আগে দিয়েছি। আর এখানে গুড় দিয়ে দিয়েছি বেশি করে, আর অল্প দু মুঠো মতো চুন চিনি দিয়েছি। একদম গুড়টা বেশি দিয়েছি এই কারণে, আমার বাবার সুগার আছে আর আমরা গুড়টা একটু বেশি খাই, প্রেফার করি, তো ওই জন্য। আর তারপরে একদম শেষে একটু আগে আর কি, একদম ফোটার একদম একটু আগে, তখন ওই যেটুকু এলাচ ছিল সেই এলাচটা গুঁড়ো করে আর মানে অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, এক প্যাকেটের অর্ধেকটা দিয়েছি।
তো এই তারপরে আরেকটু নাড়াচাড়া করে শেষে একদম শেষে খোয়া ক্ষীরটা দিয়ে, আর একদম গ্যাস আমি অন রাখিনি, গ্যাস অফ করে দিয়ে বন্ধ করে দিয়েছি। তো অনেকে যে গাজরের হালুয়াটা করে, অনেকে করে একদম একটু ড্রাই ড্রাই এতটা হয় না, অনেকে পাতলা করে, আমি একটু ড্রাই ড্রাই করলাম। তো তোমরা নিশ্চয়ই বাড়িতে যেভাবে ট্রাই করো তোমরা অবশ্যই কমেন্টস করো। আর শেষে তোমরা দেখে নিও এই যে আমি কচুরিটা করেছিলাম সেটার হচ্ছে কতটা নরম হয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখাবো বলে এই যে আজকে মেনু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার পরের ব্লগগুলো। আর অবশ্যই জানিও তোমরা এমন কি স্পেশাল ব্লগ দেখতে চাও। টাটা।